রেড কালারটা রয়েছে, খুবই চমৎকার। যারা রেড লাভার রয়েছেন দেখা যাচ্ছে এটা দেখতে পারেন, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে, দেখাবো
মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর আর গর্জিয়াস।
অনেক সুন্দর একটা জ্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন আপনারা, এটা কিন্তু red white black combination.
হ্যাঁ
So friend, যেটা বলছিলাম আজকের ভিডিওটাতে মূলত আমরা আপনাদেরকে শীতের কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো, পাশাপাশি পাঞ্জাবিও রয়েছে, আর এর সাথে কিছু আমরা লেডিস ভেলভেটের শাল দেখানোর চেষ্টা করব। আর আমরা রয়েছি হচ্ছে এ বুটিক অনলাইন শপ, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকার লেভেল সিক্সে, আর দোকান নাম্বার হচ্ছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আজাদ ভাই। আজাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজাদ ভাই আমাদেরকে আজকে মূলত কি কি ড্রেস প্রোডাক্ট দেখাবেন?
আজকে আজকে যেহেতু উইন্টার সিজন, সো আমরা ছেলেদের জন্য, ঠিক আছে, আমাদের কিছু ভাইদের জন্য আমরা জ্যাকেট দেখাবো, তারপরে পাঞ্জাবি রয়েছে, আর কিছু আপুদের জন্য আমরা ভেলভেটের যে শালগুলো এখন যে পুরা ট্রেন্ডে আছে এগুলো দেখাবো আমরা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখাবেন আমাদেরকে। প্রথমে আমরা তাহলে জ্যাকেট দেখাই।
হ্যাঁ, প্রথমে আমরা ব্ল্যাক কালারের একটা আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট দেখবো। এটা হচ্ছে জ্যাকেটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার হবে, ভেতরটা কেমন হবে একটু দেখাই দিবেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে চেন, দেখেন চেনটা কিন্তু খুবই স্মুথ আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইনার সাইডটা, ভিতর সাইডটা।
আচ্ছা, ইনারে কিন্তু প্যারাশুটের কাপড় ইউজ করা হয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরটা।
আর ভেতরটা হচ্ছে আবার মোটা একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
আর মোটা এটা আর কি অনেক গরম হবে, এটা শীতের জন্য নিতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা, একটু একটা আমাদেরকে একটু পরে দেখান, সেক্ষেত্রে হয় কি পরে দেখালে ফিটিংসটা বোঝা যায়।
এই যে
আমরা আসলে পরে দেখাই, একটা পরে দেখাবো, বাকিগুলোর ফিটিংসগুলো ঠিক এমনই হবে। সাইজ কি কি হবে এগুলোর ভাইয়া?
এটা সাইজ হবে আপনার এম এল এক্সেল, এই টাইপের সাইজগুলো হবে।
এক্সেল। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে। এই পাশে আপনারা দেখছেন পেছনের পার্টটা, যারা বাইকার রয়েছেন তারা দেখতে পারেন শোল্ডারে অনেক সুন্দর একটা দেখা যাচ্ছে দেয়া রয়েছে, তো এগুলো আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে দেখেন পিছনে পরার পরে এমন থাকবে, এটা আটকানোর জন্য।
ওকে, তো আমরা আরো কিছু জ্যাকেট আপনাদেরকে দেখাবো। অলরেডি এই পাশে আজাদ ভাই যেটা পরে রয়েছেন, এগুলোর প্রাইস কত করে সেল করছেন ভাই আপনারা?
খুবই রিজনেবল প্রাইস হবে এগুলো পাবেন, এগুলো মাত্র পনেরোশো করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা করে আপনারা।
সো এটা যারা বাইকাররা আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। এটা কিন্তু ভিতরে আর কি বাতাসটা ঢুকে না, প্লাস আপনারা যখন চেনটা লাগাই দিবেন খুবই কমফোর্ট।
আচ্ছা
আর কি যখন বাইক আপনারা চালান বুকে কিন্তু অনেক বাতাস লাগে, সেক্ষেত্রে এটা অনেক হেল্পফুল হবে আমি মনে করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সো এটা নিয়ে নিতে পারেন, আর প্রাইসও খুব রিজনেবল আছে। এগুলো কিন্তু অন্য অন্য পেজে অনলাইনে কিন্তু দুই হাজার বাইশশো করে সবাই কিনছেন আপনারা।
আচ্ছা আচ্ছা
সো আমরা যেহেতু এগুলা মেকার সরাসরি আমরা তৈরি করি, এই কারণে আপনাদেরকে দেখা যায় হোলসেল প্রাইসটা দিয়ে দিই, মাত্র পনেরোশোতে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো আমরা আরো কিছু কালার রয়েছে, এগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো।
হ্যাঁ ওকে,
তো আমরা আরো দেখাচ্ছি, এপাশে রেড কালারটা রয়েছে, খুবই চমৎকার। যারা রেড লাভার রয়েছেন দেখা যাচ্ছে এটা দেখতে পারেন, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে, আমরা জাস্ট আগে যেটা দেখেছিলাম সেম ক্যাটাগরির, গলা এখানে দেখা যাচ্ছে বেল্ট সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, গলায়ও কিন্তু বাতাসটা আপনার লাগবে না।
মাত্র পনেরোশো টাকা। সেম সেম বেল সিস্টেম, হ্যাঁ
ওকে, এগুলো আপনারা দেখছেন, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
আরও কিছু কালার রয়েছে, আমরা দেখাবো এপাশে নেভি ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু বা ডার্ক ব্লু, এটার কিন্তু আবার গলায় বেলটা নেই, একটু কলার টাইপের দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এটা একটু হাইনিক টাইপের হবে, আপনারা দেখছেন।
এটা হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো।
ওকে,
সো এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালার, ডার্ক,
আচ্ছা মেরুন কালারটা দেখাচ্ছি। ওকে, আপনারা দেখছেন খুবই চমৎকার। সেক্ষেত্রে এগুলো আপনারা দেখতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ওকে, এ পাশে ফুল ব্ল্যাক, যারা জেড ব্ল্যাক চাচ্ছেন একবারে ব্ল্যাকের ভেতরে কিন্তু দারুণ কিছু জ্যাকেট আপনারা দেখছেন। এগুলোর প্রাইস সেম পড়বে পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো,
ওকে, আরও কিছু দেখা যাচ্ছে জ্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ টাইপের, দেখা যাচ্ছে অনেক সুন্দর। সেক্ষেত্রে এটার প্রাইসও সেম পড়বে হচ্ছে পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এ পাশে আরও একটা ব্রাউন কালারের আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
পনেরোশো।
ওকে, রেড, আরও একটা রেড কালার দেখাচ্ছি, তো খুবই চমৎকার।
এটাও রেড,
এগুলোর সাইজ হবে হচ্ছে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, তাই তো?
পনেরোশো। হ্যাঁ হ্যাঁ মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত পনেরোশো।
মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে। এরপরে কালার কন্ট্রাস্টের কিছু দেখাবো।
এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর আর গর্জিয়াস,
অনেক সুন্দর একটা জ্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন আপনারা, এটা কিন্তু রেড হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, এবং হাতাটা কিন্তু দেখা যাচ্ছে এক হাতা একটু হাত ঢুকিয়ে দেখাবেন ভাইয়া, তাহলে হয় কি সেক্ষেত্রে দেখেন, দেখেন এই হাতাটা খুব চমৎকার লাগবে।
হাতেও সেম, বোঝা যায় আর কি। হ্যাঁ বুঝতে পারছি,
আমরা একটু দেখাই, তো সেক্ষেত্রে ভালো লাগবে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র, দেখেন এটা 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 কিন্তু পরার পর কিন্তু অনেক ভালো লাগবে।
পনেরোশো টাকা। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা,
আপনারা দেখছেন প্রাইস পড়বে এটাও পনেরোশো টাকা, তাই তো?
পনেরোশো। হ্যাঁ, আর এটার ব্যাক সাইডটা কিন্তু ব্ল্যাক হবে,
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেটগুলো আমরা দেখাচ্ছি। আচ্ছা, ব্ল্যাক ব্যাক সাইডটা হচ্ছে ফুল ব্ল্যাকের ভেতরে হবে।
ব্ল্যাক
তো আমরা লাস্ট একটা দেখাচ্ছি, এ পাশে আপনারা দেখছেন খুবই চমৎকার, এটাও নেভি ব্লুর।
হাইনেকটা, এটা এটা ইয়াটা আপনার বেল সিস্টেম করাটা,
আচ্ছা আচ্ছা, গলায় আবার বেল্ট সিস্টেম করা রয়েছে, আপনারা দেখছেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো টাকা। সো আমরা এখন পাঞ্জাবিগুলো দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো এখন কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। এ পাশে কিছু পাঞ্জাবি রয়েছে, আপনারা যারা নিতে চান দারুণ দারুণ কিছু। এগুলো লিলেন ফেব্রিক্সের ভেতরে। আচ্ছা, চায়না লিলেন খুবই চমৎকার।
চায়না লিলেনটা অরিজিনাল, হ্যাঁ
এটা কিন্তু দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে গলা এরকম এমব্রয়ডারি করা, পাশে কিন্তু অনেক সুন্দর একটা পকেট দেওয়া রয়েছে।
আরেকটা এমব্রয়ডারি ছাড়া হবে, দুইটাই দেখাবো আপনাদেরকে। এই যে দুইটা,
আচ্ছা, প্রতি কালারে কিন্তু আপনারা কিন্তু গলায় এমব্রয়ডারি করা সহ রয়েছে আর গলায় এমব্রয়ডারি ছাড়া রয়েছে। আর আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু হাতার মধ্যেও ঠিক গলায় যে কাজটা থাকবে হাতায়ও ঠিক একই কাজটা থাকবে।
ওয়েডিং সিজন যেহেতু পাঞ্জাবি তো লাগে এখন সবার।
আর এগুলোর প্রাইস কত করে রাখছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার চারটা কালার আছে, গলায় যে কাজ করা,
আচ্ছা, গলায় কাজ করা, এটা চারটা কালার হবে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো।
তো এই পাশে আপনারা দেখছেন খুবই চমৎকার। সাইজ কি কি হবে এগুলোর?
এটা সাইজ হবে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, সো এটা আছে ব্ল্যাক,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে আপনারা দেখছেন খুবই চমৎকার।
যাদের ব্ল্যাকটা পছন্দ তারা নিয়ে নেবেন।
ওকে, ব্লু কালার, এগুলো হচ্ছে গলায় কাজের ভেতরে হবে।
এটা হচ্ছে ব্লু,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। তো এই পাশে লাস্ট আমরা আরো একটা দেখাচ্ছি। তো আচ্ছা, নেভি ব্লু কালার আপনারা দেখছেন অনেক সুন্দর।
এটা কিন্তু আরেকটা কালার, ঠিক আছে, নেভি ব্লু কালার। আর এগুলোতে কিন্তু আমরা একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে আপনারা যদি দুই পিস নেন, যেহেতু এটা আটশো পঞ্চাশ করে দুই পিস নিলে দুইটা ষোলোশো টাকা পড়বে, মানে আটশো টাকা করে পড়বে দুই পিস নিলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দুই পিস নিলেও একশো টাকার মতো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কি, গলায় কাজ ছাড়া এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা দেখাচ্ছি, এর আগে যেটা দেখিয়েছিলাম গলায় কাজ সহ ছিল, এটা কিন্তু গলায় কাজটা একটু আলাদা হবে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, প্রাইস সেমই পড়বে, তাই তো?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম।
আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটারও কালার আছে চারটা, ব্ল্যাক,
ওকে, এটার আরও একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি।
ওকে, নেভি ব্লু কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও কি দুইটা কিনলে সেম অফার পাবে?
হ্যাঁ, সেম অফার, সেম পাঞ্জাবির ক্ষেত্রে এই অফারটা থাকবে
এক আচ্ছা, একশো একটা কিনলে হচ্ছে আটশো পঞ্চাশ, দুটা কিনলে হচ্ছে ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট।
ঢাকার ভিতরে কি হোম ডেলিভারি দেন?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নিতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে আগে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে।
আচ্ছা আচ্ছা, আর যদি দেখা যাচ্ছে কেউ পাঞ্জাবি বা জ্যাকেট হোলসেল নিতে চায়, হোলসেল দেওয়া যাবে?
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, আমরা হোলসেলও দিই।
আচ্ছা, হোল আচ্ছা, কিছু গর্জিয়াস পাঞ্জাবি রয়েছে দেখাবেন তো।
এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা টাইপের, সেলফ একটা প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি লিলেন ফেব্রিক্সের?
না, এটা লিলেন ফেব্রিক্স না, এটা একটা সিল্ক, একটা ভালো ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে সিল্কের ফেব্রিক্সের হবে। আপনারা দেখছেন গলায় এমব্রয়ডারি করা এবং পুরো দেখা যাচ্ছে পাঞ্জাবিটাতে কিন্তু কাজ করা রয়েছে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
ব্যাক সাইডেও সেম কাজ। এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, সেম কাজ।
আচ্ছা, সামনে পেছনে সেম হবে, নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার।
এটার কিন্তু দেখেন আমরা কিন্তু যে গলা যে বাটনগুলো ইউজ করা হয়েছে খুবই স্টাইলিশ আর দামি বাটনগুলো ইউজ করা হয়েছে।
আচ্ছা, স্টোন টাইপের। ওকে, আচ্ছা, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে।
আর এটা হচ্ছে গলার কাজটা। সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর, নশো পঞ্চাশ।
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
তো নশো পঞ্চাশের এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আরও একটা ডিজাইন দেখাচ্ছি।
কলারের কলারের সামনে কিন্তু আমরা বেলভেট দিয়ে একটা লেস করে ডিজাইন করে দিয়েছি, দেখতে খুবই দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আর সেক্ষেত্রে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
সো এখন শালগুলো দেখিয়ে দিই আমরা। যারা শাল নিতে চান তা শালও নিতে পারবেন আমাদের কাছে, আমাদের কাছে শালেরও স্টক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে ভেলভেটের কিছু শাল রয়েছে, আমরা দেখাচ্ছি। এই পাশে আপনারা দেখছেন এগুলো হচ্ছে ভেলভেটের ভিতরে হবে।
এটা হচ্ছে শাল।
যারা ভেলভেটের শাল খোঁজেন আপনারা কিন্তু দেখেন, এখানে মনে হয় এমব্রয়ডারি কাজ করা রয়েছে, তাই তো?
জি, এটা জরি, গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে।
ভেলভেটের উপরে। আচ্ছা, দুই পাশেই কিন্তু কাজ করা রয়েছে গোল্ডেন জরি সুতোর। অনেক বড় শালগুলো আপনারা দেখছেন। এগুলোর প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন।
মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু অন্যরা অনেক বেশি সেল করতেছে, অনেক কিছু বইলা, পাকিস্তানি বা অন্য কিছু বইলা।
আচ্ছা, এইটা আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনারা দেখছেন ভেলভেট কাপড়ের কিন্তু অনেক সুন্দর সুন্দর শাল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে দেখেন, আপুরা যারা আছেন তারা কিন্তু এগুলো শীতের দিনে আপনারা পার্টিতে গেলে থ্রি পিসের সাথে ম্যাচিং করে অন্যের পরিবর্তে এগুলো পরতে পারেন, সেক্ষেত্রে আপনারা কমফোর্টেবলও থাকবেন, স্টাইলিশও হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো তেরোশো টাকা করে রাখা যাবে।
তেরোশো করে। সো এটার কালার হবে মোট চারটা, আমি দুইটা দেখিয়ে দিয়েছি অলরেডি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে জরি সুতার কাজ করা, খুবই চমৎকার লাগছে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে। তো লাস্ট একটা কালার দেখাবো।
আর এটা লাস্ট কালারটা,
আচ্ছা আচ্ছা, লাস্ট হচ্ছে সবুজ কালারটা। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা নিতে চান ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবল, আর ঢাকার বাইরে কুরিয়ার, কুরিয়ারের মাধ্যমে আমরা তাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ।
এখানে আপনারা দেখছেন এই বুটিক অনলাইন শপ, এখানে তাদের অ্যাড্রেসটা দেওয়া রয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে, ষষ্ঠতলা, এলিফ্যান্ট রোড। তাদের যে দুটো নাম্বার দেওয়া রয়েছে দুটোই হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।